আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও রত্নাবর্ণা বস্ত্রবিতানে। আর আজকে দেখাবো গরমে এখন যেই ড্রেসটা সবচাইতে বেশি ফেমাস, সবচাইতে বেশি পছন্দ করছেন এই ড্রেসগুলো। তো এছাড়াও কিন্তু ওনাদের কাছে আপনারা পেয়ে যাবেন এই যে আচ্ছা দিল্লি বুটিক্সগুলো, তারপরে এই যে এখানে হাতের কাজ করা সুন্দর করে আর সুতোর কাজ করা ড্রেসগুলো, পার্টি ড্রেস, কটনের মধ্যে, বাটিকের মধ্যে, প্রিন্টের মধ্যে। এই যে দেখেন এগুলো অফারে চলছে। এই যে এই সাইডে কিছু আছে, এই যে দেখেন খুব এক্সক্লুসিভ কটনের মধ্যে ড্রেসগুলো, এগুলো আবার চিকেন কারি করা। এখানে টু পিস আছে, থ্রি পিস আছে রেডিমেড। আজকে দেখাবো আমরা জমজম সুইচ কটন যেটাকে বলা হয়, যেগুলো হচ্ছে মাত্র এসছে নতুন নতুন যেই প্রিন্টগুলো জমজম সুইচ কটনের সেগুলো। আর আমরা একদম হোলসেল প্রাইসে দেখিয়ে দিব, আমাদের সাথেই থাকবেন। বাহ, একেবারে অরিজিনালটা কিন্তু দেখাবো ভিউয়ার্স।
এটা অরিজিনাল, অরিজিনালটা ঠিক আছে।
জাস্ট এটার কোয়ালিটিটা দেখেন, এটার ফ্যাব্রিক দেখেন কত ব্রড ফ্যাব্রিক দেওয়া আছে। এবং এটার যদি আমরা হচ্ছে একটা হাতে নিয়ে দেখাই, দেখেন মাশাআল্লাহ, কি আর বলবো আপনাদের বলেন। এই যে পিছনে আপনার নিচ থেকে হাতার কাপড়টা চলে আসবে কিন্তু, এটা ব্ল্যাকের মধ্যে এই যে পার্পেল প্রিন্ট করছে, ব্ল্যাক পাজামা। ভিউয়ার্স ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কত বেশি সুন্দর, জমজম ডিজিটাল সুইচ কটন, ঠিক আছে, লেখা থাকবে একদম প্রিমিয়াম নতুন কোরবানি ঈদের জন্য যে প্রিন্টগুলো এসছে সেই প্রিন্টগুলো দেখাচ্ছি।
লেখা আছে এটা
জাস্ট একটা একটা করে আপনারা দেখে নেন ডিজাইনগুলো, যার যেটা পছন্দ হবে ঝটপট অর্ডার করে ফেলবেন। আপনারা কেউ যদি বিজনেসের জন্য নিতে চান মোস্ট welcome. ওনাদের মেইনলি হচ্ছে হোলসেল করে, বিজনেসের জন্য নিতে চাইলে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখেন ওড়নাটা বিশাল বড় মাশাআল্লাহ, এটার কাজটা দেখেন একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন একদম ডিফারেন্ট, এখান থেকে কিন্তু ইটা আসবে, হ্যাঁ ওই ওই পিছনের অংশ ওইটা, এই যে দেখেন এবার বোঝা যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে হাতার অংশটা, ওকে ফিয়ার্স।
জামা জামা
এটা হচ্ছে পাজামাটা একদম সুন্দর একটা প্যারট গ্রিন টাইপের একটা কালারের মধ্যে এসছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু চুনরি করা বিশাল বড় সুন্দর একটা ওড়না। তো আমরা এই ড্রেসটা দেখে তারপর হচ্ছে প্রাইসটা জেনে নিব। ভিউয়ার্স ফ্যাব্রিক্স দেখেন কত চড়া মাশাআল্লাহ, হাতার কাপড় এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এগুলো কিন্তু একদম original Zamzam switch lawn cotton three piece. প্রাইসে চলে যাব ভাইয়া।
প্রাইস হবে এক হাজার পঞ্চাশ, হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ।
আচ্ছা এগুলো হচ্ছে হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ, অরিজিনাল জমজমটা কিন্তু এটা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কপি কিন্তু মার্কেটে আটশো পঞ্চাশও পাওয়া যায়,
কপিটা আপনারা আটশো পঞ্চাশেও পাবেন, বাট এটার কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন, এটার সাইজ দেখবেন, ঠিক আছে, ডিজাইনটা দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন।
কিন্তু কোয়ালিটি এটা হবে না।
এই দেখেন
আরেকটা দিবে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এক হাজার পঞ্চাশ করে পাচ্ছেন জমজম সুইচ কটন। এটা হচ্ছে আপনার ব্লু কালার পাজামাটা, ওড়নাটা দেখেন। যারা হচ্ছে এই টাইপের কালারগুলো একটু পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, খুবই চমৎকার কালেকশন। ফিয়ার্স, এইটা কিন্তু খুবই চমৎকার লাগছে যারা একটু পার্পেল ব্ল্যাকের ব্ল্যাকের কম্বিনেশন পছন্দ করেন। এই যে দেখেন, দেখেছেন? এটা হচ্ছে আপনার নিচে হাতার কাপড়টা অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটাই কিন্তু সেম আসছে।
হাতার কাপড় হাতার কাপড়
এটা হচ্ছে আপনার পাজামা। ফিয়ার্স, ওড়নাটা দেখেন, বাহ, একেবারে ডিফারেন্ট একটা ডিজাইনের কিন্তু ওড়নাটা দেখেছেন আপনারা।
এক হাজার পঞ্চাশ।
এগুলোর প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা, অরিজিনাল জমজম সুইচ কট। এটা দেখেন, দেখেছেন? বাহ, খুব সুন্দর।
দুই শেড, দুই কালারের শেড,
হ্যাঁ, শেড আছে, প্যারট বা একটু গ্রিন টাইপের ব্লু, ঠিক আছে।
পায়জামা
পাজামাটা কিন্তু প্যারট গ্রিন চলে এসছে। ওড়নাটা খুব চমৎকার হবে কন্ট্রাস্টের মধ্যে, এবং ওড়নার ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর।
পঞ্চাশ না পঞ্চাশ।
দুই সাইডে আবার আঁচল করা আছে কিন্তু, হ্যাঁ, এই যে দেখেন আঁচল করা আছে, Zamzam digital switch lawn cotton collection. Fierce দেখেন, এইটা কত সুন্দর কালার কম্বিনেশনে করা হয়েছে, দেখেছেন ড্রেসটা? ফিরোজা, তারপর হচ্ছে প্যারট গ্রিন, এই জায়গাটা আবার হচ্ছে একটু কি বলবো এটাকে, পার্পেল হবে, আচ্ছা পার্পেল কালার।
বেগুনি বেগুনি, হুম ডিপ বেগুনি।
এই জায়গাটা বাটিক টাইপের ডিজাইন করা, দেখেন এত সোভার একটা ড্রেস। এটার ওড়নাটা মেবি আরো সুন্দর হবে ইনশাল্লাহ। এই যে দেখেন ওড়নাটা, ও মাই গড, জাস্ট দেখেন। এই যে দেখেন কোনটা রেখে কোনটা নিবেন, দেখেন তো মিষ্টি কালারের একটা ড্রেস, একদম মিষ্টি আপুদের কিন্তু অনেক ভাল লাগবে। গরমের মধ্যে এই ধরনের সুইট সুইট কালারগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ কি সুন্দর ওড়না। পাকিস্তানি ডিজাইনের জমজম সুইচ লোন কাট কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে। আর এই ড্রেসটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ। ব্ল্যাক যারা পছন্দ করেন, একটু সাইডে স্নেকে স্নেক স্কিন যে স্নেক প্রিন্ট আছে সেটাও কিন্তু আছে, দেখতে পাচ্ছেন টাইগার প্রিন্টের মতো করে আছে, ফ্লাওয়ার ডিজাইন করা আছে। এটা হচ্ছে স্লিভ, স্লিভটাও খুবই চমৎকার থাকছে। This is very nice black dress. এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন ওড়নাটা, ও মাই গড, জাস্ট অসাধারণ।
এক হাজার পঞ্চাশ।
দাম হবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যারা একটু ইয়েলো টাইপের ড্রেস খুঁজছেন, এই ড্রেসটা কিন্তু সুন্দর, একদম ডিফারেন্ট ডিজাইনের মধ্যে নিয়ে নিতে পারেন। গ্রিনও আছে, সুন্দর একটা কালারফুল ড্রেস। পাজামাটা হচ্ছে বডির ম্যাচিং এ চলে এসছে। ওড়নাটা দেখেন, বাহ, খুবই সুন্দর একটা ওড়না এসছে, দেখেন অসাধারণ।
এই কালারটা দেখেন, এটা না অরেঞ্জ না রেড, এটা কিন্তু টেরাকোটা কালার বলা হয়, বা হচ্ছে সহজ বাংলায় বলতে গেলে ইট কালার বলা হয় এটাকে।
ইট কালার, ইট কালার।
একটু চুনরি টাইপের ডিজাইন করা ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন খুব সুন্দর একটা ওড়না, এটা দেখেন। ওকে, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখেন। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, খুব ফেমাস একটি ডিজাইন। এটার আমরা নতুন একটা কালার দেখছি। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই যে দেখেন, বাহ, কালার দেখেন ভিউয়ার্স, একদম মন ভরে যায়, একদম I soothing colour. দেখেছেন ফ্যাব্রিক্স দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। অসাধারণ, অসাধারণ এক কথায় বলতে গেলে। ম্যাজেন্ডা কালারের মধ্যে আরেকটা চমৎকার ড্রেস। পুরো ড্রেসটা দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, আর বডির সাথে আপনার কন্ট্রাস্টে হচ্ছে সুন্দর একটা ওড়না চলে এসছে।
এটা সেম ডিজাইনে আরেকটা কালার।
এটা দেখেন সেম ডিজাইন না, same Design.
হুম, same design, colour change.
এটার বডিটা আবার ব্ল্যাক এসছে। বাহ, এটার ওড়নাটা আমার কাছে মনে হয় আরো বেশি সুন্দর, কন্ট্রাস্টের মধ্যে এসছে ওড়নাটা।
Contrast, অন্য কন্ট্রাস্ট।
দাম হবে এক হাজার পঞ্চাশ টাকা। সো আজকে এই পর্যন্তই ছিল। আপনারা ড্রেসগুলো নিতে পারেন রত্না বর্ণা বস্ত্র বিতান থেকে। ওনাদের অনলাইন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। বিল্ডিং রং আট, দোকান নং চোদ্দ, নিচতলা, চাঁদনী চক মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালাম।